আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা। তো বন্ধুরা কেমন আছেন বলেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে দুই চার কথা বলবো সেটা হচ্ছে, এর আগের দিন আমি বলেছি যে দিন আমরা শিখবো আলেমের কাছ থেকে, তো সেই বিষয়টা কন্টিনিউ করতে চাই। আজকে আমরা বলবো বা আজকে আমরা জানবো সেটা হচ্ছে আলেম হইতে গেলে কি কি শর্ত লাগে। আমরা চারপাশে যাদেরকে দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি তারা কি আলেম নাকি, বুঝতেই পারছেন। ব্যাপারটা হচ্ছে আলেম হইতে গেলে তিনটি যে শর্ত লাগে সেটা হচ্ছে, প্রথম হচ্ছে যিনি আলেম তিনি কোরআন মজিদের বিশুদ্ধ তেলাওয়াত তাকে জানতে হবে। এক নম্বর শর্ত হচ্ছে কোরআন মজিদের বিশুদ্ধ তেলাওয়াত, পরিপূর্ণ বিশুদ্ধভাবে তেলাওয়াত যদি করতে পারে লোকটি, তাহলে আলেম হওয়ার তার একটি শর্ত মাত্র পূরণ হলো। এটি বলা আছে সূরা আলে ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াতে। এবার আলেম হতে গেলে দুই নম্বর শর্ত, দুই নম্বর শর্ত তিনি যেন আরবি ভাষায় যথেষ্ট দক্ষ হন। তার কারণ একজন যদি আরবি ভাষা ভালোভাবে দক্ষ না হয় সে কোরআন বুঝতে পারবে না, শুধু পড়বে শেষ। কিন্তু তাকে আরবি ভাষায় যথেষ্ট দক্ষ হতে হবে, তবেই তিনি আলেম। এটি এটার রেফারেন্স হচ্ছে সূরা ইউসুফের দুই নম্বর আয়াত। এবার আলেম হওয়ার তিন নম্বর শর্ত, তিনি যেন আদর্শ ওস্তাদের কাছ থেকে ইলমে দিন হাসিল করে থাকেন। যদি আদর্শ ওস্তাদের কাছ থেকে তিনি ইলমে দিন হাসিল না করেন, একাই একাই যদি স্টাডি করে তিনি আলেম হন, তেনাকে আলেম বলা যাবে না। তার কারণ তিনি বিভ্রান্তকর ব্যাখ্যাতে কোরআন হাদিসের ব্যাখ্যা নিজের মতো করে করবে, সেক্ষেত্রে তিনি আলেম নন। আলেম হওয়ার এই তিনটি শর্ত। তিন নম্বর যে শর্তটা সেটা হচ্ছে, আপনারা হাদিস দেখবেন সহিহ বুখারীর প্রথম খণ্ডের একশো সরি ষোলো পৃষ্ঠার ইলম অধ্যায়ে আপনারা এটা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি খুব ভালোভাবে এটার ব্যাখ্যা দিয়েছেন। তো আলেম হইতে গেলে এই মৌলিক তিনটি শর্ত আপনাকে, অর্থাৎ যাদের কাছে এই তিনটি শর্ত পরিপূর্ণভাবে থাকবে তারাই হবে আলেম, এবং যার কাছে এই তিনটির একটি ঘাটতি থাকবে তিনি কিন্তু আলেম নন। আপনাকে তিনি বিভ্রান্তকর পথে পরিচালিত করতে পারে, সেক্ষেত্রে আপনার আখেরাত বিনষ্ট হতে পারে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আগামী পর্বে আলহামদুলিল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।